ভাই কত হইলো মাছ করা?
মাছ কটা হলো আপনার এগারো হাজার টাকা ডাক উঠছে।
এগারো হাজার টাকা টাকা করছে না?
হ্যাঁ, মাছ হবো আপনার ছয় কেজি, ছয় কেজি না?
ছয় কেজির মতো হবে। তো মাছের দাম কেমন মনে হচ্ছে আজকে?
মাছের দাম আজকে তো হিসাবে মোটামুটি চলে,
মোটামুটি চলে না? ভাই কত হইলো ভাই মাছ কটা?
বারোশো টাকা।
মাশাআল্লাহ, সুন্দর মাছ কিনছেন, বারোশো টাকা। কত না দাম নিছে কত? পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, সুন্দর মাছ হয়েছে ভাই। কোথায় বিক্রি করবেন, কোথায় আপনি?
এটা খাইতে নেবো।
ও খাইতে নিবেন। ও কাকা কত হয়েছে মাছ কটা? চোদ্দশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ। ভাই কত হইলো মাছ কটা? এগারোশো টাকা না? মাশাআল্লাহ। কত নিল কাকসি মাছ কটা? আঠারোশো টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ হয়েছে ভাই। তপন ভাই কত হইলো মাছ কটা? মাশাআল্লাহ, সুন্দর হয়েছে ভাই। এই ব্যাপারী কি অবস্থা?
আরে অবস্থা ভালো।
হ্যাঁ ভাই, মাছ কেমন ভাই?
মাছ আছে তো বেশি।
মাছ বেশি না? মোটামুটি পুরো ঝাঁকা ভরে ফেলাইছেন দেখা যায়। গাড়ি কি বুঝাই? একদম পদ্মার বড় সাইজের পাঙ্গাস দর্শক আজকে আসছে। সস্তা হয়েছে না ভাই? মাছ কেমন আজকে এখন দাম? মোটামুটি সস্তাই,
মোটামুটি ভালো।
দর্শক ইলিশ মাছ চলে আসলো, একদম পদ্মার ইলিশ চলে আসছে দেখেন। ও অসাধারণ বড় সাইজের ইলিশ আছে দেখেন, একটা দুই কেজির মতো হবে,
সোনালী ইলিশ,
দেড় কেজি দুই কেজি রূপালী ইলিশ পদ্মার ভাই, কিন্তু কালার তো সোনালি সোনালি ভাই।
না না,
রূপালী। ইলিশগুলি নিলাম হবে দর্শক। এই যে এখানেও কিন্তু ইলিশ আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় বড় ইলিশ।
পাঁচ হাজার দুইশো,
দর্শক নিলাম হচ্ছে বড় বড় পদ্মার ইলিশ,
পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো,
দেড় কেজি পনেরো দুই কেজি এরকম সাইজের দুইটা ইলিশ।
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুশো,
এক একটা ইলিশের ওজন আর কি দেড় কেজি কোনোটা পনেরো দুই কেজি আছে।
ছয় হাজার দুশো, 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 ছয় হাজার দুশো,
ছয় হাজার দুশো টাকা দর্শক, সাড়ে তিন কেজির উপরে হবে ইলিশ দুইটা।
দুইশো বারান্দা
ছয় হাজার দুইশো টাকা দর্শক। এখন এই যারা ডাক ইলিশ নিলাম হবে।
আর কত কইছেন? হ্যাঁ, আর পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, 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 তিন হাজার, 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 তিন হাজার ডবল, তিন হাজার, একত্রিশ, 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 বত্রিশ, বত্রিশ, তেত্রিশ, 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 চৌত্রিশ, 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 চৌত্রিশ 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 একই রাখবো।
চৌত্রিশশো টাকা দর্শক।
চৌত্রিশ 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 মাত্রা কাটা নাই। চৌত্রিশ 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 কমাস একশো চৌত্রিশ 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 পঁয়ত্রিশ চৌত্রিশ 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 ডাকছে চৌত্রিশ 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 কথা কোন নাকি চৌত্রিশ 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 কথা কন নাকি চৌত্রিশ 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 কত?
চৌত্রিশশো টাকা দর্শক।
পঁয়ত্রিশ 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 লন।
পঁয়ত্রিশশো টাকা দর্শক। এই যে এখন নিলাম হবে বড় বড় ইলিশ,
এটা কত? কত?
প্রায় এক কেজি আটশো গ্রামের মতো হবে বড় ইলিশটা দর্শক।
এটা কত? পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, বিয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, ছেচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, একটা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা,
দেখেন কত মানুষ মাছটা দেখার জন্য আসছে। পাঁচ হাজার টাকা উঠে গেছে নিলাম। পাঁচ হাজার দুইশো টাকা দর্শক,
পাঁচ হাজার না টাকাটা কত টাকা?
বড় ইলিশ।
কত?
এরপরে কিন্তু যে একটু ছোট, এরপর আবার বড় ইলিশগুলি নিলাম হবে।
পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো, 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 আঠাইশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো,
ওই যে
আমি আমি
একত্রিশশো টাকায় দর্শক।
তোমার না তো?
আরে আপনার মাছ না, এটা হুজুর দিছে মাছ, আপনি দিবেন নি? এটা বাইশ হাজার টাকা করলে পাইবেন না আপনি।
এগারো টাকা, সাত হাজার কেটা? সাত হাজার টাকা, সাত হাজার, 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 সাত হাজার টাকা।
ভাই, সাত হাজার টাকা নিলাম হচ্ছে
আর প্লেয়ার নাই? সাত হাজার টাকা,
বড়টা প্রায় দুই কেজি হবে।
ছয় হাজার দুশো নেবে। এটা ছয় হাজার দুশো নেই।
ছয় হাজার দুইশো টাকা দর্শক।
এটা কত পনেরোশো কি? পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
সম্ভবত আগে বাসা মাছ, এই মাছগুলো নিলাম হবে, এরপর ইলিশ।
পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো কাটাক, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা। বড় টাকা চাও, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, টাকা, তেইশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা লাগবো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা গেল নাই,
চব্বিশশো টাকা নিলাম চলতেছে দর্শক।
তেইশশো তিনজন এদিকে চব্বিশশো কে গেছে গো।
বাইশশো টাকা বিক্রি হলো দর্শক। দর্শক এখন পাঙ্গাস উঠবে, বড় সাইজের একটা পাঙ্গাস। এ রে
মাছটা ধোয়া দে, মাছটা ধোয়া দে।
পদ্মার বড় পাঙ্গাস, আনুমানিক বারো কেজি তেরো কেজির মতো হবে দর্শক।
আর একশো ভাঙতি না ভাই, আয় ডাক দে, আয় ডাক দে, এক ঘিরে জীবন।
পাঁচশো।
পাঁচশো কম।
হ্যাঁ, হ্যাঁ, পাঁচশো পাঁচশোতে পাঁচশো,
পাঁচশো টাকা, পাঁচশো কম।
পাঁচশোতে পাঁচশো,
সাত হাজার পাঁচশো।
কত?
এগারো হাজার বেশি।
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার
বারো হাজার পাঁচশো টাকা হচ্ছে দর্শক। বারো তেরো কেজির মতো হবে, বারো তেরো কেজির উপরে হবে হয়তো।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, তেরো হাজার, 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 তেরো হাজার ডবল, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার,
তেরো হাজার টাকা নিলাম চলতেছে দর্শক।
তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার ডবল, তেরো হাজার, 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 তেরো হাজার ডবল, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার ডবল, তেরো হাজার, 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 তেরো হাজার ডবল, তেরো হাজার, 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 তেরো হাজার ডবল, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার লন।
তেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত বলছেন?
ইলিশ বিক্রি হচ্ছে সম্ভবত দর্শক।
এই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার। কিছু নাই কাকা, এরকম।
দুইটা বড় বড় ইলিশ পাঁচ হাজার সাতশো টাকা মাত্র। দেখেন
এই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার।
পাঁচ হাজার সাতশো টাকা নিলাম হচ্ছে দর্শক।
বাইশশো, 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 তেইশশো, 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 তেইশশো লন, বাইশশো লন।
বাইশশো টাকা বিক্রি হলো দর্শক।
কত? আটশো, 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 নয়শো, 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 এক হাজার, এক হাজার, ছোট আটা রাখ, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, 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 হাজার পঞ্চাশ ডবল, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, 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 মাটি কর, এগারোশো, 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 একান্ত বাজতে এগারোশো, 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 ল সবন পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। আর Kanon
এক হাজারই ধরেন, ফালা ফালা করে দিই।
আর কত কইছেন?
আগে করে ভালো গেছে।
কত? আর কত?
হাজার
হ্যাঁ, আর আটশো, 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 আর নয়শো, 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 নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, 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 হাজার পঞ্চাশ, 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 এগারোশো, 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 এগারোশো ডবল, এগারোশো, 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 এগারো পঞ্চাশ, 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 বারোশো, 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 বারোশো।
আটশো, নয়শো, এগারোশো,
ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, আড়াইশো, আড়াইশো লব, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার পরাণ করব, তিন হাজার পরাণ, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, হ্যাঁ, তেত্রিশশো টাকা,
তেত্রিশশো টাকা,
তেত্রিশশো টাকা, তেত্রিশশো।
তেত্রিশশো টাকা,
একশো,
পাকা পাঁচশো,
ছয়শো, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
নয়শো, নয়শো, পাকা নয়শো তিন জন, পাকা নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। আসেন দিকে এদিকে সম্ভবত কিছু মাছ আছে দর্শক।
পনেরোশো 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 ষোলোশো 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 সতেরোশো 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 পঞ্চাশ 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 সতেরো পঞ্চাশ পঞ্চাশ সতেরো পঞ্চাশ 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 সতেরো পঞ্চাশ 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 পাকা পাকা সতেরো পঞ্চাশ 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 সতেরো পঞ্চাশ পঞ্চাশ আঠারোশো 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 পঞ্চাশ আঠারো পঞ্চাশ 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 আঠারো উনিশ উনিশশো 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 উনিশশো
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন এই চিংড়ি মাছ, বেলে মাছ।
কত? পনেরোশো পনেরোশো ষোলোশো সতেরোশো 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 পাকা সতেরোশো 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 আঠারোশো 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 উনিশশো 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 পাকা উনিশশো উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার
আঠারোশো পঞ্চাশ
আঠারোশো পঞ্চাশ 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 আঠারো পঞ্চাশ পঞ্চাশ তুমি তো দুজন পঞ্চাশ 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 আঠারো পঞ্চাশ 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 আঠারো পঞ্চাশ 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 আঠারো পঞ্চাশ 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 পঞ্চাশ
আঠারোশো পঞ্চাশ টাকা দর্শক।
আঠারো পঞ্চাশ।
অসাধারণ অসাধারণ বড় বড় দুইটা চিংড়ি দেখেন।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, দোস্ত নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা হারান
নয়শো টাকা দর্শক। কি খাইবো মানুষ কন্ত?
তোমার টাকা ধরছি
নয়শো তো তার আটশো দিছে।
মাছে টাকা কত? আটশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা,
তেরোশো টাকা,
ষোলো টাকা, ষোলো টাকা ভাই, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, আঠারোশো, সতেরো ডাবল হয়েছে, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, হ্যাঁ হ্যাঁ, আঠারোশো টাকা,
আঠারোশো টাকা ডাক, উনিশশো টাকা ডাক, আঠারোশো রাখছে দর্শক।
মাঝে টাকা, এক টাকা, এই টাকা, আগে টাকা,
ওরে মাছ দর্শক, অসাধারণ মাছ।
আগে তো আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, এক হাজার, এক হাজার, নয়শো টাকা, ওইটা নিয়েছেন, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, হ্যাঁ নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা হারান।
আমার আমার
নয়শো টাকায় মাছগুলি বিক্রি হলো দর্শক।
এই যে, এই যে, এই যে টাকা, এই যে, এই যে টাকা,
এই যে, এই যে কেন নিব টাকা?
ওই যে, দে, দে, দে।
পাঁচশো।
টাকা টাকা, ওই এক হাজার টাকা, আটশো টাকা, আটশো, নয়শো টাকা, নয়শো, নয়শো, এক হাজার টাকা, এক হাজার, বলেছে
এই করে মাছ এক হাজার টাকা দর্শক।
এক হাজার,
কেজি বললো কত ভাই?
এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এগারোশো, এগারোশো টাকা, এক হাজার টাকা বলেছে।
মোটামুটি পাঁচ হাজার,
ওই এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এক হাজার টাকা ভালো।
পাঁচ হাজার তো সস্তা হয়ে গেছে দাদা কেজি। এগারোশো টাকা এক হাজার টাকা বিক্রি হলো দর্শক। মোটামুটি পাঁচ থেকে ছয় হাজার টাকা কেজি পড়ে চিংড়ি মাছ এখন।